মিনা ফোকলার সঙ্গে শোয়নি, সেটা যেরকম প্রমাণ দেয়নি, প্রমাণ পায়নি, ঠিক আছে, কিন্তু ফোকলা কিন্তু A to Z প্রমাণ দিয়ে দিয়েছে লাইভে বসে ভিডিও দিয়ে, বুঝেছিস? ফিচকসা, ও ফিচকাছা, তোর মুখে ওই ঝামা ঘষে দিয়ে আয়, আয় ঝামা ঘষি আয়। হ্যাঁ, তাহলে তুই কোথা থেকে দেখতে পেলি যে মিনা আর সন্দীপ যখন ঘরের মধ্যে শুয়ে থাকতো, তার মা তাদের দুইজনার মধ্যে গিয়ে শুয়ে থাকতো? এটার প্রমাণ দিবি, এটার প্রমাণ দিবি, নাহলে জুতো মেরে না তোর মুখ ভেঙে দেব। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস লেলো বুড়ি? যদি এটার প্রমাণ না দিতে পারিস, তার পুরো ভিডিও দিবি যে ওর মা দেখো শুয়ে আছে, তার প্রমাণ পুরোটা দিবি। বুঝতে পেরেছিস? তোর মিনা যেটা বলবে সেইটা সত্যি হবে, আর যেটা সন্দীপরা বলবে সেইটা মিথ্যা হবে, তাই না? লেলো বুড়ি, তোর মুখে না আয় জুতো ঘষে দি, ঝামা ঘষে দি, আয় আয়, জানোয়ার অসভ্য মেয়ে ছেলে। তোর মিনা যেটা বলে সেইটা আমি বলি তো, তোর ঘরে একটা আছে না আদামড়ি খাসি তোর ছেলে, তার সঙ্গে বিয়ে দিয়ে দে, পারিস না? মিনামা মিনামা খুব দরদ উতলে উঠছে, দুধের মতো উতলে উতলে উঠছে। হ্যাঁ, আসলে সন্দীপকে না বেচলে তোর হাঁড়ি জ্বলে না, সেটা আমি আগের ভিডিওতে বলেছি। তোর হাঁড়ি জ্বলে না সন্দীপকে নিয়ে কথা না বললে, এটা হলো তোর মেন কারণ। তারপরে আসছি বন্ধুরা, তার আগে দিই ইন্টুটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে জলনবড়ির উপরে কিন্তু মাথাটা গরম আছে, ঠিক আছে? তো আজকে সোমালির হাজব্যান্ডকে যে সন্দীপের মা অভিশাপ দিয়েছিল, তার প্রমাণ দিবি তুই, তার প্রমাণটা তুই দিবি যে সন্দীপের মা ওই সোমালির বরকে মৃত্যু কামনা করেছিল, অভিশাপ দিয়েছিল, তাই না? তা শোন, মৃত্যু কামনা করেছিল তার সেইগুলোও দিবি, কেননা তোর মুখে মিথ্যা কথা ফটর ফটর করে বলে যাবি, সেটা তো মানবো না, না মানবো কি? সন্দীপ আর সন্দীপের মা যেটা বলছে সেটা মিথ্যা, আর যেটা তুই বলবি বা তোর মিনা বলবে সেটা সত্যি, তাই তো? মিনাকে তোর ঘরের বউ করে নে না রে, এত দরদ তোর উতলি উঠছে, নে বউ করে নে, দেখ তোর ছেলের মুখে মুতে কিনা। 2 দিন মুতবে, তিসরা দিন পালাবে। ওই মেয়েটার চরিত্র হলো এরকম, আর তার সঙ্গে সঙ্গে তোর চরিত্রটাও ওরকম, বুঝেছিস? তোর চরিত্রটাও এরকম বলে তুই এরকম একটা মানুষকে সাপোর্ট করতে পারিস, জানিস তো? লেলো বুড়ি, বেশরম মহিলা, লাজ সরম কিচ্ছু নাই, সব বেচে বেচে খেয়ে বসে আছিস। আজকে ওদের সোনাগুলো চুরি করেছে বলে আজকে ওর মন থেকে একটা বদদুয়া বেরোচ্ছে, আর বেরোবেই, হবে তো সাজা, হবে তো, হবে, ভগবানও সাজা দেবে।
জানিস তো? মানুষের মুখের কথায় কিছু হবে না। ওর জিনিসগুলা গেছে না, ওর এখানে ফাটছে, বুঝতে পেরেছিস? আয়ামাসি, বেশরম, লাজ শরম বেচে খেয়েছিস, লাজ শরম কিচ্ছু নেই। তোর খুব ফাটছে, তাই না? হ্যাঁ, কেন তোর নামে ইলজাম লাগিয়েছে যে তুই চুরি করেছিস? হ্যাঁ, তোর নামে ইলজাম লাগিয়েছে? লাগায়নি না? তাহলে তোরও তো ফাটছে কেন বল? তার ছেলের অসুখ হয়েছে, বিসুখ হয়েছে, সে সরকারির থেকে ওষুধ এনে খাওয়াক আর কিনে নিয়ে এসে ওষুধ খাওয়াক, সেটা তার মেটার। বেশরম, নির্লজ্জ মহিলা, কোনো লাজ শরম তোর কিচ্ছু নেই রে হারামি কুত্তি। জামাইটা তোর, মেয়েটা তোর, তুই চিরে ফিরে বের করেছিলি না, তাই না? তার জন্য তোর দরদ। এই তুই যে একটা পয়দা করেছিস না, তার দিকে ধ্যান দে, তোর ওদের দিকে ধ্যান দিতে হবে না, বুঝতে পেরেছিস? মা মেয়ে যেদিনই হোক এক হবে, সেই দিন তোর মুখে ছ্যাঁচ্ছার করে মুতে দিবে। মা মেয়ে এক হবেই, আর সেই দিন তোর মুখে ছ্যাঁচ্ছার করে মুতবে, সেই মুতগুলো চেটে পুটে খাবি, বুঝতে পেরেছিস? বেশরম মেয়ে ছেলে, লাজ শরম আছে তোর? নির্লজ্জ মহিলা, লেলো বুড়ি, মুখে জুতো ঘষে দেওয়ার দরকার, ঝামা ঘষে দেওয়ার দরকার তোর, জানিস তো? নির্লজ্জ মহিলা একটা, লাজ শরম কিচ্ছু নেই। বেজাত কুজাত, তুই যেটা করিস সেটা ভাবিস, জানিস তো? অসভ্য মেয়ে ছেলে, তার নাকের দরকার, সে নাকের ফুল কিনেছে, তোর বাপের কি? তোর বাপের পয়সা দিয়ে কিনেছে? তোর বাপের পয়সা দিয়ে কিনেছে? সন্দীপের ইনকাম করা পয়সা দিয়ে তার মাকে ফুল কিনে দিয়েছে, তোর বাপের কি? তোর বাপের পয়সা দিয়ে তো কিনে দেয়নি, না তোর বরের পয়সা দিয়ে কিনে দিয়েছে, না তোর ইনকাম করা আয়াগিরি করা পয়সা দিয়ে কিনে দিয়েছে, তা তো কিনে দেয়নি না। সন্দীপের ইনকাম করা পয়সা দিয়ে তার মাকে কি কিনে দিল না দিল, তোর গার ফাটছে কেন? সেই কথাটা বল, তোর গার এত ফাটছে কেন? জানোয়ার মেয়ে ছেলে। যেদিন মা মেয়ে এক জায়গায় হয়ে যাবে সেদিন কোথায় মুখ লুকাবি রে? কোন গুহার মধ্যে? ওই ল্যাট্রিনের হলো পটের মধ্যে, ল্যাট্রিনের পটের মধ্যে মুখ ঢুকিয়ে সেদিন বসে থাকিস, সেদিন আর মুখ থাকবে না তোর বলার। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। মনে হচ্ছে কি মেয়েটা ওই জন্ম দিয়েছে। শিলা দেবী তো জন্ম দেয়নি, জন্ম তুই দিয়েছিস, তার জন্য তোর অত বাজছে, তাই না?
আর বদদোয়া কেন দেবে না রে? চুরি করে এতগুলো 15-16 লাখ টাকার জিনিস চুরি করে নিয়ে গেছে, বদদোয়া আসে না? তুই হলো বেশি দিতি, তুই হলো বেশি দিতি। আর তোর ওই ভেরুয়া ছেলে, তোর ওই গব্বর ছেলে, মা নোংরা নোংরা ভিডিও করে, চারপাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ঠিক আছে? সেই ছেলে কি শিক্ষা পাচ্ছে? তোর ছেলেটার দিকে তুই ধ্যান দে, সন্দীপের ছেলের দিকে তোকে ধ্যান দিতে হবে না রে। তাদের জন্য তার ঠাকুমা আছে, মা, এই সরি, মার মুখে মারি গুলি, ঠাকুমা আছে, দাদু আছে, তার বাপ আছে। তোকে বেশি চিন্তা করতে হবে না লেলো বুড়ি, তোকে বেশি চিন্তা করতে হবে না। তোর বেশি এমনি তো তোর চুলগুলো অর্ধেক পেকে গেছে, পুরো পেকে যাবে চিন্তা করতে করতে, বুঝেছিস? তুই একটা ভিডিও কম দিয়ে না চুলগুলো কালার কর বসে বসে, ঠিক আছে? বেশরম নির্লজ্জ মহিলা, লাজ শরম কিছু নাই। মিনার কথা বললেই তোর গায়ে ফোসকা পড়ে কেন রে? তার মা চুরি করেছে তার সঙ্গে, তার জন্য তারা ঘুপটি মেরে বসে আছে। কেন রে? মিনা কেন প্রতিবাদ করতে আসে না? তোকে পাঠিয়ে দিয়েছে প্রতিবাদ করার জন্য মিনা? মিনা তোকে পাঠিয়ে দিয়েছে প্রতিবাদ করার জন্য যে আন্টি আমি প্রতিবাদ করতে পারছি না, তুমি প্রতিবাদ করো। দালাল রেখেছে তোকে, দাল্লি রেখেছে তোকে। কত টাকা দেয় মিনা তোকে দালালগিরি করার জন্য রে? হারামি বজ্জাত মেয়ে ছেলে, শালা সাত কান কাটা, সাতবার নাক কাটা, তার জন্য বলতে চলে আসিস। গালি তো কম দেয় না রে তোকে মানুষ। হ্যাঁ, একটা দুধের বাচ্চা রেখে চলে গেল, সেইখানে তোর ফাটছে না? হ্যাঁ, আজকে দেখ মা কি করে বেড়াচ্ছে, কি করছে। কেন দুধের বাচ্চা রেখে যে ডিভোর্স না করে তারপরে আবার বিয়ে করে ফেললো, হ্যাঁ, সেখানে তোর কোনো কথা নেই? যেটা অন্যায় করেছো সেখানে তোর কোনো কথা নেই, কোনো অবজেকশন নেই, কোনো শিকায়ত নেই সেইখানে, তাই না? যত শিকায়ত, যত অনুরাগ, সব কোথায় বলতো? ওই সন্দীপের ওখানে, তাই না? আসলে সন্দীপের পটি না চাটলে তোর পেট ভরে না, তোর দিন চলে না। সন্দীপের ফ্যামিলির পটিগুলো চেটে চেটেই তোর পেটটা ভরে, জানিস তো? নির্লজ্জ মহিলা কোথাকার। তুই এক নম্বরে হারামি একটা মেয়ে ছেলে, বুঝতে পেরেছিস? চুরি করেছে, চোর বলবে। তোর গার মুখ সব ফাটছে কিসের জন্য রে হারামজাদি? অসভ্য মেয়ে ছেলে, চুরি করেছে বলবে চোর। হ্যাঁ, তোরা তো ফাটতিছে কিসের জন্য? তুই একটু কম ফাটা, বুঝেছিস তো? নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে, লাজ শরম কিচ্ছু নেই, নির্লজ্জ বেহায়া।
ওই সন্দীপের দিদি যদি কোনোদিন মেলে, তো সন্দীপের মার সঙ্গে সন্দীপের সঙ্গে মিশবে, তোর সঙ্গে মিশতে আসবে না। বুঝতে পেরেছিস? রক্ত কোনোদিন বেইমান হয় না, বুঝতে পেরেছিস? এত ভালো রাখার পরেও তারপরেও তার এখন কেন ভেসে ভেসে বেড়াচ্ছে? এখন এর বাড়ি ওর বাড়ি থাল চেটে কেন বেড়াচ্ছে? এই লেলো বুড়ি, এখন এ বাড়ি ও বাড়ি থাল চেটে কেন বেড়াচ্ছে রে বেশরম মেয়ে ছেলে? লাজ শরম আছে তোর? হ্যাঁ, কেন এক জায়গায় স্থানীয় হচ্ছে না? শ্বশুর বাড়ি অনেক জোরের জায়গা, সেটা আমার সংসার, বুঝতে পেরেছিস? হ্যাঁ, শাশুড়ি একটু এসির তলায় শুয়েছে, তোর গাঁটটা আগে ফাটছে, তাই না? হ্যাঁ, বেশরম মেয়ে ছেলে। কেন মিনা যখন এসি লাগিয়েছিল বলতে পারেনি তার স্বামীকে, সন্দীপকে বলতে পারেনি যে বয়স্ক বাবা মা তাদের ঘরে আগে এসি লাগাও, তারপরে আমাদের ঘরে এসি লাগাবা? ওহ, আগে এসির হাওয়াটা কে খাবে? আমি। শ্বশুর শাশুড়ি যায় ভারমে, হ্যাঁ না? এই শিক্ষাটা দে। স্কুলের আয়া, বেশরম, লাজ শরম বেচে খেয়েছিস, তোকে এইটুকু ডোজ দিলাম, পরে আবার ডোজ দেব তোকে, বুঝতে পেরেছিস? ঢেমনি কোথাকার, লাজ শরম বেচে খেয়ে বসে আছিস, সব বড় বড় ডায়লগ মারতে বসেছিস, তাই না? ডায়লগ কম মারবি, নালে এরকম খাবি, বুঝতে পেরেছিস? ডায়লগ কম মারবি, নাহলে এরকম শুনবি সবার কাছ থেকে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে। কে আছে রে তোর মিনার পাশে এখন? লেলো বুড়ি, এক তুই ছাড়া আছে কেউ? কেউ নাই, সবাই সরে গেছে, সবাই জানে ওর চরিত্রটা কিরকম, বুঝতে পেরেছিস? আর আমি কুত্তি, চল ফট।